এক ধাক্কায় সব জেলায় পারদ পতন, শীতের দাপট বাড়ছে বাংলায়। বাংলা জুড়ে কমছে পারদ। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী দুদিনে সব জেলাতেই ন্যূনতম তাপমাত্রা গড়ে প্রায় 2 ডিগ্রি কমবে। শীতের দাপট সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে বীরভূমের শ্রীনিকেতনে, যেখানে নেমে গেছে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা। কলকাতার আকাশ পরিষ্কার, শুষ্ক আবহাওয়ায় মিলছে হালকা শীতের অনুভূতি। মঙ্গলবারকে মরশুমের শীতলতম দিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এদিকে দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। নাম ঠিক হয়েছে সেনিয়ার, যার অর্থ হলো সিংহ। তবে এই সিস্টেমে সরাসরি প্রভাব পড়বে না বাংলায়। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা নামছে স্বাভাবিকের নিচে। কলকাতায় প্রায় 16 ডিগ্রি, অন্যান্য জেলায় 14 ডিগ্রির আশেপাশে থাকার পূর্বাভাস। 2-3 দিন রাজ্যের বহু জায়গায় কুয়াশা দেখা যেতে পারে। উত্তরবঙ্গে শীতের কামড় আরও প্রকট। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমেছে 5 ডিগ্রির নিচে, কুয়াশা ঘন। অপরদিকে কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। ভোর ও রাতে হালকা শীত অনুভূত হলেও দিনের বেলায় ঠান্ডা কম থাকবেই বলে জানিয়েছে হাওয়া অফিস।